নমস্কার বন্ধুরা, Sona's Beautiful Vlog তোমাদের সবাইকে স্বাগত। সবার প্রথমেই বলি শুভ জন্মাষ্টমী। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি তো আমার শ্বশুর বাড়ি থেকে আমি সব কিছু ওখান থেকে করে নিয়ে এসেছি। আমার তিন যা শাশুড়ি মিলে আমরা করেছি। আর এখানে এসে আমার কৃষ্ণ ঠাকুরের স্নান করাবো, সেটাও দেখাবো। আর তার সাথে সাথে ভোগ যা নিয়ে এসেছি সব কিছু করে সেগুলো এখানে সাজাবো, সব কিছু তোমরা কিন্তু দেখতে পাবে। তো আমি সবার প্রথমে রাধারানীকে নামাবো, রাধারানীকে নিয়ে এখানে বসাবো, বসিয়ে দেবো, ওনাকে প্রসাদ করিয়ে তারপর হচ্ছে কৃষ্ণকে স্নান করিয়ে তারপর সব কিছু করবো। আর হয়তো পাখা, আমাদের এখানে টেবিল পাখাটা খুব ডিস্টার্ব, তাই পাখাটা চালিয়েছি, খুব আওয়াজ হয়, আমার আওয়াজটা হয়তো নাও পৌঁছতে পারে ঠিক মতো। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। দইটা বার করো।
হনুমানজি মালা জিজ্ঞেস কর।
এবং জল ভর্তি করে ওই গামলায়।
বন্ধুরা, আমার তো জন্মাষ্টমীর পুজো দেওয়া হয়ে গেছে, আমার ভোগ সব ভোগ নাড়ানোও হয়ে গেছে। এখন আমি এগুলো সব গুছিয়ে রাখবো। আমার ভিডিওটি আজকে খুবই ছোটোর মধ্যে আমি দেখিয়েছি। আমি ওই বাড়িতে গিয়েই সব কিছু, আমার তিন যা, আমরা তিন যা, তা তিন যা আর আমার শাশুড়ি মিলে আমরা সব কিছু করেছি। তালের বড়া, মালপোয়া, ঝুনঝুনি পিঠে, লুচি সব কিছুই আমরা তিন যা মিলে আর আমার শাশুড়ি মিলে করেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এই অবধিই রাখছি। আবার তোমাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে, তোমাদের সাথে আবার অন্য একটা ভিডিও নিয়ে পরে দেখা হবে। সবাইকে আবার শুভ জন্মাষ্টমী।